একটা খুশির খবর জানাই। আমাদের আরামবাগ হাই স্কুলে ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়ার উদ্যোগে আগামী সেপ্টেম্বরের 1, 2 এবং 4 তারিখ বইমেলা অনুষ্ঠিত হবে। ছাত্রছাত্রীদের মোবাইল ফোন থেকে দূরে রাখার জন্যই আমাদের এই উদ্যোগ। ফোন ছাড়ো, বই ধরো, এটাই আমাদের একমাত্র বার্তা। শুধু আরামবাগ হাই স্কুলের স্নেহের ছাত্রছাত্রীদের জন্যই নয়, এই বইমেলায় আমাদের আরামবাগ সাব ডিভিশনের যে কোনো স্কুলের যে কোনো স্নেহের ছাত্রছাত্রীরা আসতে পারবে, তাদের পছন্দ মতো বই দেখবে, বই কিনবে। সম্মানীয় অভিভাবক অভিভাবিকাগণ, শুধু আমার স্কুলে নয়, যে কোনো স্কুলের, বিশেষ করে আরামবাগের যে কোনো বুদ্ধিজীবী মানুষ, বইপ্রেমী মানুষ, তারা এই বইমেলায় এসে নিজের পছন্দ মতো বই দেখে বই কিনতে পারবেন। এই উদ্যোগে আমাদের সহযোগিতা করেছেন আমাদের আরামবাগ হাই স্কুলের সম্মানীয় শিক্ষক ভবানী প্রসাদ দাস মহাশয়, যিনি ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগ করেছেন। আমি তাদের সঙ্গে যোগাযোগ করেছি। আমার বিদ্যালয়ের পরিচালন কমিটি, সম্মানীয় সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা সকলেই সহযোগিতা করেছেন। আগামী সেপ্টেম্বরের অর্থাৎ 1, 2 এবং 4 তারিখ, 3 তারিখ করম পূজার জন্য ছুটি থাকবে। সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই আরামবাগ হাই স্কুলে আসুন, বই দেখুন, বই কিনুন, বই পড়ুন। কারণ মানুষের জ্ঞান এবং মনুষ্যত্বের চেতনার বিকাশ ঘটাতে গেলে বই অবশ্যই পড়তে হবে। বই ছাড়া একটা মানুষের জীবনের পূর্ণাঙ্গ বিকাশ সম্ভব হয়ে ওঠে না। আমরা যতই মোবাইলের কথা বলি, বই হচ্ছে আসল ধ্যান ও জ্ঞানের শিক্ষা। তাই আপনারা আসুন। যে খুশির খবর আপনাদের প্রথমেই জানালাম, সকল বইপ্রেমী মানুষদের জন্য একটা সুখবর। আরামবাগ হাই স্কুলে আসুন, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকবে আমাদের স্টল। কলকাতা থেকে ওনারা আসছেন, আপনাদের সাদর আহ্বান জানালাম। আমি বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।